গর্ভাবস্থা বা স্তন্যদানের সময়টা কিন্তু একজন মায়ের জন্য একদম অন্যরকম একটা জার্নি। আর এই সময়ে শরীরে পুষ্টির চাহিদাও কিন্তু অনেক বেড়ে যায়। কিন্তু এই বাড়তি চাহিদা মেটানোটা সবসময় সহজ হয় না। আজকের এই বিশ্লেষণে আমরা দেখব মমভিটের মতো একটি সাপ্লিমেন্ট কিভাবে এই চ্যালেঞ্জটা সামলাতে সাহায্য করতে পারে। তো প্রশ্নটা হচ্ছে, এই যে বিশেষ সময়ের শরীরের বাড়তি পুষ্টির চাহিদা, এটা মেটানোর সবচেয়ে ভালো উপায়টা কি? মানে আমরা যে প্রতিদিনের সাধারণ খাবার খাই সেটাই কি যথেষ্ট, নাকি এর বাইরেও আরও কিছুর প্রয়োজন আছে? চলুন এর উত্তরটা খোঁজা যাক। একবার ভেবে দেখুন তো, গর্ভাবস্থায় আর বাচ্চাকে দুধ খাওয়ানোর সময় একজন মায়ের শরীর কিন্তু শুধু নিজের জন্য না, আরেকটা নতুন জীবনের জন্যেও কাজ করে। তো স্বাভাবিকভাবেই এই সময়টায় ভিটামিন আর মিনারেলসের চাহিদা অনেক বেড়ে যায়। আর এই চাহিদাটা পূরণ করা শুধু মায়ের সুস্থতার জন্য জরুরি না, বরং যে শিশুটা বড় হচ্ছে তার ভবিষ্যতের জন্যও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো ওষুধের ক্ষেত্রেই না একটা খুব জরুরি শব্দ হল ইন্ডিকেশন বা নির্দেশনা। এর সোজা মানে হল ঠিক কোন অবস্থায় বা কী কারণে ওষুধটা ব্যবহার করা উচিত। আর মমভিটের ক্ষেত্রে এই নির্দেশনাটা কিন্তু একদম পরিষ্কার। সহজ কথায় বলতে গেলে মমভিট ট্যাবলেটটা বানানোই হয়েছে গর্ভবতী আর স্তন্যদানকারী মায়েদের কথা মাথায় রেখে। মানে তাদের শরীরে যেন কোনোভাবেই ভিটামিন বা মিনারেলসের অভাব না হয়, সেটা নিশ্চিত করা এর মূল কাজ। আচ্ছা, তাহলে চলুন এই মমভিটের সাথে আরেকটু ভালোভাবে পরিচয় হয়নি। দেখা যাক ঠিক কি আছে এর মধ্যে যা এটাকে এতটা কাজের করে তুলেছে। মমভিটের কিছু বেসিক তথ্য জেনে নিই চলুন। এটা আমাদের দেশেরই খুব পরিচিত একটা কোম্পানি, বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের তৈরি। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, এর প্রত্যেকটা ট্যাবলেটে আছে দশটা ভিটামিন আর ছয়টা মিনারেলসের একটা দারুণ কম্বিনেশন। দামটাও কিন্তু একদম হাতের নাগালে, প্রতিটা ট্যাবলেটের দাম মাত্র তিন টাকা। ভাবা যায়, ছোট্ট একটা ট্যাবলেটের ভেতরে এত কিছু! তো মমিভিটের ভেতরে আসলে কি কি আছে? চলুন এর ষোলোটা জরুরি পুষ্টি উপাদানের দুনিয়ায় একটু ঢু মেরে আসি। হ্যাঁ, ঠিকই দেখছেন, মোট ষোলোটা আলাদা আলাদা পুষ্টি উপাদান আছে এই একটা ট্যাবলেটে। আর সবচেয়ে বড় কথা কি জানেন? বিশেষজ্ঞরা এটা এমনভাবে ফর্মুলেট করেছেন যাতে প্রত্যেকটা উপাদান একদম সঠিক আর নিরাপদ পরিমাণে থাকে, বিশেষ করে গর্ভাবস্থার কথা মাথায় রেখে। এই যে ষোলোটা উপাদান, এর মধ্যে তিনটাকে বলা যেতে পারে স্টার অফ the show. এগুলো হলো আয়োডিন, ফলিক অ্যাসিড আর ভিটামিন ডি। চলুন একটু জেনে নিই এই তিনটা উপাদান কেন এত বেশি জরুরি আর এরা আসলে কিভাবে কাজ করে। এই প্রধান উপাদানগুলো কিন্তু শুধু মায়ের শরীরের ঘাটতিই পূরণ করে না, বরং গর্ভের শিশুর সুস্থভাবে বেড়ে ওঠার পেছনেও এদের সরাসরি একটা ভূমিকা আছে। যেমন ধরুন আয়োডিনের কথা। একটা শিশুর ব্রেইন বা মস্তিষ্ক, তার চোখের দৃষ্টি আর শোনার ক্ষমতা, এই তিনটা সুপার ইম্পর্ট্যান্ট জিনিসের সঠিক বিকাশের জন্য আয়োডিন কিন্তু একদম অপরিহার্য। মানে শিশুর বেড়ে ওঠার একদম ভিত্তি তৈরি করে দেয় এটা।
আর ফলিক অ্যাসিডের কাজটা হলো অনেকটা একটা সুরক্ষা কবচের মতো, বিশেষ করে প্রেগনেন্সির পরিকল্পনা করার সময় থেকে আর গর্ভধারণের প্রথম দিকে এটা নিয়ম করে খেলে বাচ্চার মস্তিষ্ক আর স্পাইনাল কর্ডের কিছু মারাত্মক জন্মগত ত্রুটির ঝুঁকি কিন্তু অনেকটাই কমে যায়। আর ভিটামিন ডি, ওটার কাজ হলো একজন হেল্পিং হ্যান্ড বা সহকারীর মতো। এটা শরীরকে ক্যালসিয়াম অ্যাবজর্ব করতে বা শুষে নিতে সাহায্য করে। আর এই ক্যালসিয়ামই তো বাচ্চার হাড়কে শক্ত আর মজবুতভাবে তৈরি করে। তো বুঝতেই পারছেন, প্রত্যেকটা উপাদানেরই কিন্তু একটা খুব নির্দিষ্ট আর জরুরি কাজ আছে। তো এর উপকারিতা তো অনেক জানলাম, কিন্তু এখন আসছে সবচেয়ে জরুরি অংশে, সেটা হলো এর নিরাপদ এবং সঠিক ব্যবহার। যে কোনো ওষুধ খাওয়ার আগে এই নিয়মগুলো জানাটা কিন্তু মাস্ট। সাধারণত দিনে দুটো ট্যাবলেট খাবারের সাথে খাওয়ার পরামর্শ দেয়া হয়, কিন্তু একটা কথা মনে রাখা খুব দরকার, সবার শরীরের চাহিদা কিন্তু একরকম হয় না। তাই সবচেয়ে ভালো আর নিরাপদ উপায় হলো আপনার ডাক্তার যেভাবে বলবেন ঠিক সেভাবেই চলা। এই কথাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এটা উৎসেও বারবার বলা হয়েছে। কথাটা হলো, রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। ওষুধ যত ভালোই হোক না কেন, ডাক্তারের পরামর্শ ছাড়া একদমই নয়। এর সাথে আরও কয়েকটা জরুরি বিষয় মাথায় রাখতে হবে। যেমন এই ট্যাবলেটের কোনো একটা উপাদানে যদি আপনার অ্যালার্জি থাকে তাহলে এটা খাওয়া যাবে না। আর হ্যাঁ, এটা কেনার সময় অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের প্রেসক্রিপশন লাগবে। আর শেষে বাসায় রাখার ব্যাপারেও একটু সাবধান থাকতে হবে, মানে বাচ্চাদের নাগালের বাইরে আর শুকনো জায়গায় রাখতে হবে যেখানে সরাসরি আলো না লাগে। তাহলে পুরো আলোচনা শেষে আমরা কিন্তু একটা বড় প্রশ্নের সামনে এসে দাঁড়াই। জীবনের এই রকম একটা স্পেশাল সময় সঠিক পুষ্টি নিশ্চিত করাটা আমাদের নিজেদের আর আমাদের পরের প্রজন্মের স্বাস্থ্যের জন্য আসলে কতটা জরুরি? মমভিটের মতো সলিউশনগুলো এই জার্নিতে সাহায্য করতে পারে ঠিকই, কিন্তু মূল ব্যাপারটা হলো সচেতনতা। এটা নিয়ে আমাদের সবারই ভাবা উচিত, তাই না?